অল্পে তুষ্ট ঋণ বিমুখ, অল্পে তুষ্টি ঋণ বিমুখতা। আমি যখন ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়ি তখন এই চমৎকার জিনিসটা আমি অনুভব করেছি যে আমরা মানুষকে ইসলামী অর্থনীতির এই মূল জিনিসটা জানাতে ব্যর্থ। সেটি কি? ইসলামে কর্জে হাসানা আছে, মানুষ বলে কর্জে হাসানা দেওয়া হোক, কর্জে হাসানা কেউ দেয় না। আমি তো ইসলামী অর্থনীতি নিয়ে পড়তে গিয়ে আশ্চর্য হলাম, ইসলামে কর্জে হাসানা আছে, কিন্তু আপনি বিলাসিতার জন্য কর্জে হাসানা নেবেন, এর কোনো দূর দূর পর্যন্ত ইসলামের সাথে সম্পর্ক নাই। আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, অপারেশন দরকার, মারা যাচ্ছেন, কর্জে হাসানা চাইবেন, মুসলমানকে কর্জে হাসানা দিতে হবে। ওমান ইউকরিদুল্লাহ কারজান হাসানা, আল্লাহ বলেছে কে আল্লাহ দিতে চায়। আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারছেন না, বিয়ে দিতে পারছেন না, কর্জে হাসানা চাইবেন, যে দিবে সে আল্লাহকে কর্জে হাসানা দিবে। কিন্তু আপনি বাড়ির এসি কেনার জন্য কর্জে হাসানা নেবেন, আপনি মোটরসাইকেল কেনার জন্য কর্জে হাসানা নেবেন, লোনের কথা বলতেছি না, লোনের কথা বলতেছি না। মানুষ তার বাড়ি মাটি থেকে পাকা করবে এই জন্য কারো কাছে কর্জে হাসানা নিবে, মানুষ তার গাড়ি ক্রয় করবে বিলাসিতার জন্য এই জন্য কর্জে হাসানা নিবে, এর সাথে ইসলামের দূর দূরতম সম্পর্ক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা ঋণ বিমুখতার হাদিস বলে গেছেন। মানে কর্জে, তখন সুদের ঋণের কথা নয় এগুলো, এগুলো প্রত্যেকটা কর্জে হাসানার স্বাভাবিক ঋণ, স্বাভাবিক ধার কর্জ। তাহলে কল্পনা করেন যেখানে কর্জে হাসানা নিয়ে এসি ক্রয় করা, কর্জে হাসানা নিয়ে মোটরসাইকেল ক্রয় করার অস্তিত্ব ইসলামে পাওয়া যাচ্ছে না, সেখানে সম্ভব সুদের ভিত্তিতে। এই যে ইসলামী অর্থনীতির বেসিক প্রিন্সিপালস মানুষ জানে না, যেখানে মূল মানদণ্ডটাই দাঁড়িয়ে আছে অল্পে তুষ্টের উপর, ঋণ বিমুখতার উপর। মরে যখন যাচ্ছে তখন কর্জে হাসানা চাই। এইভাবে ঋণের বিরুদ্ধে, ঋণ মানে আমি লোনের ঋণ বলিনি, স্বাভাবিক কর্জে হাসানার বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। সেখানে আমরা সুদের লোনের সাথে জড়িত। এবং আজকে সারা পৃথিবীতে ইহুদিরা সুদের ইকোসিস্টেম তৈরি করেছে। এই সুদের ইকোসিস্টেম আপনি বাংলাদেশে বসে বুঝতে পারবেন না। এটা ইউরোপ সফর করার পর আমার রিয়েলাইজেশন হয়েছে, আমার অনুভূতি জাগ্রত হয়েছে, অনুভব করতে পেরেছি। মানুষ বলে ইউরোপ আমেরিকায় সকল মানবিক অধিকার আছে, কথা ঠিক, আপনার জীবনের নিরাপত্তা আছে, আইনের শাসন আছে, কিন্তু আমি যখন গভীরে ঢুকলাম, ওই গভীরের ওই জিনিসটা মুসলমানেরা জানে না। সেটা হচ্ছে বাংলাদেশে আপনি চাইলে সুদমুক্ত বসবাস করার চেষ্টা করতে পারবেন, কিন্তু কোনো মানুষ আমেরিকায় গিয়ে ইউরোপে গিয়ে স্থায়ী বসবাস করবে আর সুদমুক্ত থাকবে, এটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এইভাবে সারা পৃথিবীর ইকোনমি সিস্টেমকে সাজানো আছে, সুদের ইকোসিস্টেম তৈরি করা আছে। আপনি সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন না, সরকারের কাছ থেকে লোন নিয়ে, সুদের উপর লোন নিয়ে বাড়ি কিনতে হবে। মুসলমানের পেটে যেন সুদের অর্থ যায় তার সকল বন্দোবস্ত করা আছে, এবং এটার মূল মাস্টার মাইন্ড হচ্ছে ইহুদিরা। সম্মানিত উপস্থিতি, তো ইসলামের সামগ্রিক ইসলামের যে রূপ আছে, রাষ্ট্রে ইসলামের রূপ, অর্থনীতিতে ইসলামের রূপ, পরিবারে ইসলামের রূপ, যেমন বর্তমানে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে, ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করে দেওয়া। এটা শুধু বর্তমানে না, আদিকাল থেকে। না হলে ওই অন্য কোনো কাজে ইবলিস খুশি হয় না। যখন স্বামী স্ত্রীর তালাক হয়ে যায় তখন ইবলিস খুশি হয়, আপনারা সবাই সেই হাদিস জানেন। এই জন্য পৃথিবীর সব পৃথিবীতে ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা পরিবার ধ্বংস করা। আর পরিবার ধ্বংস হবে জেনা ব্যভিচার বাড়লে, অবৈধ সম্পর্ক বাড়লে পরিবার ধ্বংস হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা ব্যভিচারের নিকটে যাওয়ার রাস্তাগুলো বন্ধ করে রেখেছে। তাহলে ইসলামে পরিবার নীতিও আছে। এই যে ইসলামের সামগ্রিক রূপ, এই ইসলাম যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তখন এই সামগ্রিক রূপ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে, কোনো কম্প্রোমাইজ নিয়ে যাবে না। আর মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা হীনম্মন্যতায় ভোগে। হীনমন্যতা আমাদের অন্তরে এসেছে কোথায় থেকে? একশো নব্বই বছরের কলোনিয়াল গোলামি থেকে আমাদের মনের মধ্যে হীনম্মন্যতা ঢুকে গেছে। আমরা সাইকোলজিক্যালি দাস, কৃতদাস। এটাও আমি অনুভব করতে পেরেছি ইংল্যান্ড এবং ইউরোপ সফরের পর, যে আমরা মানসিকভাবে গোলাম, মানসিক দাসত্ব থেকে এখনো বের হয়ে আসতে পারি। স্পেনে গেলাম, ফ্রান্সে গেলাম, ইতালিতে গেলাম, ইংরেজি ভাষার অস্তিত্ব নাই। আমার জীবনে এরকম কোনো দিন আমি দেখবো আমি কল্পনা করিনি, তাও আবার ইউরোপের মাটিতে বিমানবন্দরে পর্যন্ত ইংরেজি ভাষার অস্তিত্ব নাই, মাথায় নষ্ট। তাহলে আমরা কেন আজীবন ইংরেজি শিখলাম? তখন আস্তে আস্তে মনে পড়লো, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার কিছু বন্ধু ছিল, তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। ওই সময় আর অত জিজ্ঞেস করিনি, খেয়ালও করিনি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন? ফ্রান্স তো সাত সমুদ্র ভূমধ্য সাগরের ওপারে, আফ্রিকান মুসলিম সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে? তখন দুটো সুতা এক জায়গায় মিলে গেল, আমি কেন, আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ইংরেজি, আর ওই আফ্রিকানের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি, আমরা দুইজনই গোলাম।
আমরা দুইজনই মনস্তাত্ত্বিক দাস। কোথাকার? কলোনিয়াল সিস্টেম, ঔপনিবেশিক শাসন আমলের গোলাম। আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে একশো নব্বই বছর, ওদেরকে ফ্রান্স, ইতালি, স্পেন শাসন করেছে আফ্রিকাতে। এই জন্য বর্তমান মুসলিম বিশ্বে যতগুলো সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার পিছনে ওই দুইশো আড়াইশো বছরের কলোনিয়াল সিস্টেম দায়ী। কাশ্মীরের সমস্যা, ফিলিস্তিনের সমস্যা, ইসরায়েলের সমস্যা, যত সমস্যা নেবেন প্রত্যেকটা সমস্যার জন্য কলোনিয়াল, ওই সময় এগুলো তৈরি করা। আর আমরা এখনো মনস্তাত্ত্বিক গোলাম থেকে বেরিয়ে আসতে পারি। এই জন্য দেখবেন নিজের অজান্তে একজন মানুষ প্যান্ট শার্ট পরে থাকলে, টাই পরে থাকলে তাকে মনে হয় সে একটু বেশি স্মার্ট, আর আরেকজন যদি পাঞ্জাবি পায়জামা টুপি পরে থাকে তাকে মনে হয় একটু কম স্মার্ট। কেন নিজের অজান্তে এটা মনে হয়? ওই একশো নব্বই বছর গোলামির কারণে। একশো নব্বই বছর প্যান্ট সার সার বলেছি, তখন ওই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে পারে। ওই মেন্টালিটি থেকে আমাদের অন্তরে হীনম্মন্যতা কাজ করে যে ইসলাম কি আর তার পূর্ণ রূপে যেভাবে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বলতেছে এইভাবে কি আর পূর্ণরূপে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে? মানে নিজের দিনের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই, নিজের নবীর আদর্শের উপর পরিপূর্ণ কনফিডেন্স নাই। কিন্তু আপনি আশ্চর্য হবেন ইহুদিদেরকে দেখলে, ইহুদিরা বাতিলের উপরেও শতভাগ কনফিডেন্ট। আপনি যদি রেশিও করেন যে কত পার্সেন্ট মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে আর কত পার্সেন্ট ইহুদির মুখে দাঁড়িয়ে আছে, তাহলে মুসলমান যদি শতকরা দশ পার্সেন্ট হয় তো ইহুদি শতকরা নব্বই পার্সেন্ট। কেননা ইহুদির মধ্যে হীনমন্যতা কাজ করে না যে আমাকে দাঁড়িয়ে রাখলে কেউ সন্ত্রাসী বলবে, কেউ জঙ্গি বলবে, এটা পরোয়া করে না। ও হচ্ছে ওর নিজের দিনের উপর শতভাগ কনফিডেন্ট। আর আমরা গোলাম আছি কেন? কনফিডেন্স নাই, আমাদের নবীর আকীদা এবং বিশ্বাসের উপর আমাদের কনফিডেন্স নাই। এগুলোই বোঝা যায় যখন মুসলমানের সন্তানেরা বিশ্ববিদ্যালয়ের পেজ থেকে দুর্গাপূজার অভিনন্দন জানায়, যে কোন লেভেলে তাদের হীনমন্যতার স্তর, যে ও যদি দুর্গাপূজার অভিনন্দন না জানায় তাহলে মানুষ ওকে বলবে সাম্প্রদায়িক। মানুষের কথা থেকে বাঁচতে এখন ওকে দুর্গাপূজার অভিনন্দন জানাতে হবে, শিরকের সাথে কম্প্রোমাইজ করতে হবে। আর এই এক নামে আরো কত জায়গায় কম্প্রোমাইজ হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তার মানে কি আমি এটা বলতে চাচ্ছি যে তাদের কোনো অধিকার নাই পূজা করার? জি না, এটা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় একজন অমুসলিমের পূর্ণাঙ্গ অধিকার আছে তার দিন মানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো অমুসলিম জিম্মিকে হত্যা করে সে জান্নাতের গন্ধও পাবে না। জিম্মি মানে কি? জিম্মি শব্দের অর্থ হচ্ছে যার দায়িত্ব নেওয়া হয়েছে, জিম্মেদারি নেওয়া হয়েছে। জিম্মেদারি শব্দটা তো অন্তত আপনারা জানেন, জিম্মেদারি শব্দটা জিম্মি থেকে এসেছে, যার দায়িত্ব নেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল মুসলমান জিম্মেদারিতে সমান।
সকল মুসলমান জিম্মেদারিতে সমান, এই বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ হচ্ছে মক্কায় যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করছেন সেই দিন মক্কায় অবস্থানরত কোনো মুসলিম মুচি, মক্কায় অবস্থানরত কোনো মুসলিম নিম্ন স্তরের বেদুইন কৃষক, অশিক্ষিত বেদুইন, যত সামাজিকভাবে সে নিম্ন স্তরের হোক না কেন, যদি মুসলিম হয় আর সে এই মুশরিককে নিরাপত্তা দিলাম, তাহলে আমি মোহাম্মদ বলতেছি মুসলমানেরা জিম্মেদারি বা নিরাপত্তায় সমান। আমি মোহাম্মদ নিরাপত্তা দিলে ও যেমন নিরাপদ, মুসলমানদের সামাজিকভাবে সর্বনিম্ন স্তরের একজন বাবুর্চি মেথর মুচিও যদি কাউকে নিরাপত্তা দেয়, তাহলে আমার মোহাম্মদের নিরাপত্তা দেওয়ার মতো সমান। এটা মক্কায় যেদিন আল্লাহ নবী প্রবেশ করেন সেই দিন ঘোষণা দিয়েছে। তাহলে যেখানে সামাজিকভাবে নিম্ন স্তরের একজন মুসলমানও যদি বলে আমি হিন্দুকে আশ্রয় দিয়েছি, তাহলে সারা পৃথিবীর সকল মুসলমানের জন্য ফরজ ওর আশ্রয় মেনে নেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সেখানে রাষ্ট্র দায়িত্ব নিচ্ছে, মানে জিম্মা নিয়েছে কে? রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র দায়িত্ব নিয়েছে, আমি একা একা নিরাপত্তা দিয়েছি। আপনি যদি ওকে এখন ডিস্টার্ব দিতে যান, আপনি হচ্ছেন ইসলামের দৃষ্টিতে বড় গুনাহগার। ওকে যদি হত্যা করতে যান, হবে না। শুধু মুসলিম রাষ্ট্রে বসবাসরত অমুসলিমদের নিরাপত্তার কথা নয়, মুস্তামান, যারা মুসলিম রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে মুসলিম রাষ্ট্রে প্রবেশ করেছে, যেমন আজকের আধুনিক যুগে বলা হয় ভিসা, আর ওই যুগের ভাষায় বলা হয়েছে মুস্তামান, নিরাপত্তা নিয়ে প্রবেশ করা। রাষ্ট্রদূতেরা আর এক রাষ্ট্রের অনুমতি নিয়ে প্রবেশ করে, আর আমরা আধুনিক যুগে বলছি ভিসা। তাহলে যারা মুসলিম রাষ্ট্রের অনুমতি নিয়ে প্রবেশ করেছে তাদের গায়ে হাত দেওয়া যাবে না, তাদের জান মাল সবকিছু নিরাপদ, তাদের ইবাদত দিন সবকিছু নিরাপদ। যে হাত দিবেও জান্নাতেও যেতে পারবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব ভাষ্য অনুযায়ী। তাহলে যে অমুসলিম আমার দেশে বাস করছে ও নিরাপদ, যে অমুসলিম আমার দেশে ঘুরতে এসেছে রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে সেও নিরাপদ। তাহলে কি অমুক বাকি অমুসলিম রাষ্ট্রে যারা আছে তাদের সবাইকে হত্যা করা যাবে না? যে অমুসলিম রাষ্ট্রের চুক্তিবদ্ধ, আর এক মুসলমানের চুক্তিকে সম্মান করাও আপনার এবং আমার দায়িত্ব। সেখানে রাষ্ট্র আর এক রাষ্ট্রের সাথে চুক্তি করেছে।
তাহলে চুক্তিবদ্ধ অমুসলিম রাষ্ট্রের নাগরিকও মুসলমানদের হাত থেকে নিরাপদ। তাহলে কে বাকি থাকলো? বাকি থাকলো যেই অমুসলিম রাষ্ট্রের সাথে চুক্তি নাই, মানে যুদ্ধ চলতেছে, ওটাকে বলা হয় দারুল হারব, যেই দেশের সাথে মুসলিম দেশ যুদ্ধ করতেছে। তাহলে যেই দেশের সাথে মুসলিম দেশ যুদ্ধ করতেছে সেই দেশের কি সবাইকে হত্যা করা যাবে? তাও নয়। ওই দেশের যারা অস্ত্র হাতে যুদ্ধের মাঠে এসেছে তাদেরকে হত্যা করা যাবে, তাও যুদ্ধরত অবস্থায় আলাদা প্রতিশোধ নেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, হারাম করা। যে আমি আর আপনি, আপনি কাফের, আমি মুসলিম, যুদ্ধ করতেছি, আপনি মারা গেলেন, এখানে আমার কাজ শেষ। আপনি মারা গেলেন, আবার আলাদা করে আপনার উপর রাগ তুলবো, রাগ তুলে আপনার কান কেটে নেব, আপনার হাত কেটে নেব, আপনার কলিজা কেটে নেব, হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মাঠে এটাকে স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছে, এটা অন্যায়। এমনকি যুদ্ধের মাঠে আসা নিরস্ত্র নারী এবং শিশুকে হত্যা করা হারাম, অথচ কাফের। তাহলে আমার বলার উদ্দেশ্য এটা নয় যে সে অনুমতি পাবে না, অবশ্যই সে পূর্ণ নিরাপত্তা পাবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনি কেন আপনার দিনকে বিকৃত করছেন, আপনি কেন শিরকের সাথে কম্প্রোমাইজ করছেন এত সহজে? একজন হিন্দু যদি বিশ্বাস করে যে গরু তার দেবতা, আপনি যদি তার সামনে তার গরুকে জবাই করেন, তাহলে সে যদি কষ্ট পায় মানসিকভাবে, আমি জানি না তার কষ্ট কতটুকু হবে, কেমন হবে, জাস্ট উদাহরণ দিচ্ছি। তাহলে কোথাও যখন শিরক হচ্ছে তখন আল্লাহ সুবহানাহু তাআলার সাথে জুলম, অত্যাচার করা হচ্ছে। এটা কেমনে একজন মুসলমান আনন্দের সাথে গ্রহণ করতে পারে? কেমনে একজন মুসলমান সেটার অভিবাদন সংবর্ধনা জানাতে পারে? অসম্ভব। বরং যারা এই ধরনের কাজে লিপ্ত হয়েছে তাদেরকে নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ইসলাম গ্রহণ করে নতুন করে ইসলামে আসতে হবে। আপনি শিরকের প্রতি সন্তুষ্ট অবস্থায় মুসলমান থাকতে পারেন না। আপনি কি অবস্থায় থাকবেন? আপনি থাকবেন দুঃখিত, কষ্টে কষ্টিত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যেন তাদের হেদায়েত, এবং তাদের মধ্যে দাওয়াত দিবেন যেন তাদের হেদায়েত হয়। কিন্তু আপনার অন্তরে থাকবে কষ্ট, দুঃখ। সম্মানিত উপস্থিতি, আমি আমার এই সামগ্রিক আলোচনায় তুলে ধরার চেষ্টা করেছি ইসলাম দিন হিসেবে ইসলামের সামগ্রিক রূপ, এবং ইসলাম যদি কখনো ক্ষমতায় যায় সেটি কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া পূর্ণাঙ্গ ইসলাম ক্ষমতায় বাস্তবায়িত হবে এবং হবেই, আজ হোক কাল হোক পরশু হোক হবে। আমাদের করণীয় কি সেটিও তুলে ধরেছি। শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, ন্যায়পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে। আপনি সালাত দিয়ে সঠিক আকীদা দিয়ে জান্নাতে যেতে পারবেন, তাওহীদ দিয়ে জান্নাতে যেতে পারবেন, কিন্তু আপনার মধ্যে যদি সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকে আল্লাহ আপনাকে গোলাম রেখে দিবে, কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ দেবে না। আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে চাইলে সবসময় সত্য বলতে হবে, সত্য প্রতিষ্ঠা করতে হবে, সালাত এবং সঠিক আকীদার পাশাপাশি মানুষের সাথে ন্যায়পরায়ণ হতে হবে, প্রতিষ্ঠান পরিচালনায় ন্যায়পরায়ণ, মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন পরিচালনায় ন্যায়পরায়ণ হতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে। এগুলোর ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা উন্মুক্ত করে দিবে। এরকম প্রতি বিশ বছর পঁচিশ বছর পর পাঁচ আগস্ট আসবে, কিন্তু ওই সময় আপনি প্রস্তুত কিনা তার প্রস্তুতি এখন নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামকে আরো গভীরভাবে বুঝার এবং ইসলামের সামগ্রিক রূপটা অনুভব করার তৌফিক দান করুক। আল্লাহ। বক্তব্যের শেষে দিনাজপুরে আসবো আর জামিয়া সালাফিয়ার কথা যদি না বলি তাহলে এটা অন্যায় হবে নিজের সাথে। আর জামিয়া সালাফিয়া বাংলাদেশের এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে দেশের এবং বিদেশের শিক্ষক মণ্ডলী দার্স দেয়। প্রায় বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রায় চার মাস দার্স দিয়েছেন ডক্টর জায়েদ আল জোহানি জামিয়া সালাফিয়াতে। তারপরে এক মাস দার্স দিয়েছেন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে এসে জামিয়া সালাফিয়া। তারও পূর্বে তিনজন শিক্ষক এসে দার্স দিয়েছেন এক সপ্তাহ থেকে দশ দিন। আর এই চলমান আন্দোলনের সময় সাতজন পুরো সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাশায়েখদের আসার কথা ছিল। নিরাপত্তার অভাবে আমাদের টিকিটগুলো মার গেছে, ক্যান্সেল করতে হয়েছে এবং অর্থনৈতিক ক্ষতিরও সম্মুখীন হয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে আসতে পারেনি। তবে আগামী ডিসেম্বর এবং জানুয়ারিতে তারা আসবে বলে আমরা আশা করছি। পাশাপাশি ভারতের যেগুলো আহলুল হাদিসদের বড় বড় প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বানারস, জামিয়া সালাফিয়া বানারসের যারা মুহাদ্দিস তারা জামিয়া সালাফিয়াতে মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালন করছে। ভারতের বড় বড় উচ্চশিক্ষিত আলেম ওলামা চার পাঁচজন জামিয়া সালাফিয়াতে দার্স প্রদান করছে। এটা বাংলাদেশের এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের একটা শাখা দিনাজপুরে হয়েছে। দিনাজপুরের মানুষকে মনে করতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দয়া নিয়ামত।
এবং এই দয়া, এই রহমত, এই নিয়ামতকে মূল্যায়ন করার দায়িত্ব আপনাদের। এটা আপনাদের জন্য পরীক্ষা। অন্তরে কোনো প্রকার সংকীর্ণতা রাখা যাবে না, অন্তরে কোনো প্রকার দুর্বলতা রাখা যাবে না। জামিয়া সালাফিয়াকে ভালোবাসতে আপনি দরকার হয় যাচাই করেন, মানে আপনি জামিয়া সালাফিয়াকে সহযোগিতা করার আগে পরীক্ষা করেন জামিয়া সালাফিয়াকে, যে আমাদের নিয়ত কি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, আমাদের টার্গেট কি, আমরা ডেডিকেটেড কিনা। একদল উচ্চশিক্ষিত জ্ঞানী গুণী ভবিষ্যৎ প্রজন্ম তৈরিতে আমাদের ডেডিকেশন আছে কিনা, আমাদের পরিশ্রম, চিন্তা এবং শ্রম আছে কিনা। যদি থাকে তাহলে আপনার ইমানি দায়িত্ব সেখানে সহযোগিতা করা এবং ইফতেরাক তৈরি না করা। এত বড় প্রতিষ্ঠান গোটা উত্তরবঙ্গের মধ্যে ইনশাআল্লাহ কবুল করে আপনাদের দিনাজপুরে সর্ববৃহৎ প্রতিষ্ঠানে পরিণত হবে। এখনই সেখানে জমির পরিমাণ আঠারো বিঘা, মাত্র দুই বছর হয়নি প্রতিষ্ঠানের বয়স, চারতলা বিল্ডিং সম্পূর্ণ, আর মসজিদের কাজ আজ থেকে আরম্ভ হচ্ছে বাইতুল হামদ জামে মসজিদ দিনাজপুর জামিয়া সালাফিয়াতে। বলেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের তো আরো অসংখ্য কার্যক্রম আছে, দেশ ও জাতির জন্য আমরা কাজ করে যাচ্ছি। মাসিক আল ইতিসাম, বড় বড় জ্ঞানীগুণী যাদের নাম বললাম, যাদের কথা বললাম, তারাই আপনাদের ফতোয়া বোর্ডের সদস্য। মাসিক আল ইতিসামে আমি নিজে লিখি। আমাদের দাওয়াইল আল্লাহ দেশব্যাপী মক্তব পরিচালনা করতেছে, চারশোর অধিক মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে, তাদের যাতায়াত খরচও আমরা দিয়েছি, থাকা খাওয়া খরচও আমরা দিয়েছি। আপনাদের দিনাজপুরেও মক্তবের প্রতিযোগিতা হয়েছে, সারা দেশে হচ্ছে বারোটা সেন্টারে। যে মক্তব প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী ছাত্র অথবা ছাত্রীর অভিভাবক সহ ওমরার পুরস্কার ঘোষণা করা আছে। এটা আমাদের কোনো স্বার্থ নাই, দিনের জ্ঞান পৌঁছে যাক, এটাই আমাদের চিন্তা। মুসলমানের সন্তান কোরআন শিখুক, দিন শিখুক, এটাই টার্গেট। এই জন্য আমি বহু বক্তব্যে ঘোষণা দিয়ে রেখেছি, মসজিদে মক্তব চালু করবেন, আমি ফিসাবিল্লাহ আপনার মসজিদে আসবো। আমি না আসতে পারি আমার কোনো প্রতিনিধি আসবে, না পারলে আপনার ইমামকে আমার প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে আপনার মক্তব পরিচালনার ব্যবস্থা করব। অর্থনৈতিক অভাবে মক্তব বন্ধ হয়ে গেলে অর্থনৈতিক সহযোগিতা দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। এবং দিচ্ছিও আমরা, দেড়শোর অধিক মক্তবে প্রতি মাসে আমাদের সহযোগিতা যায়। আর এই পট পরিবর্তনের প্রেক্ষিতে সাধারণ জেনারেল শিক্ষিত ছাত্র জনতার মধ্যে দাওয়াতি কাজ করার জন্য আমরা মিরপুর বারোতে একটি দাওয়া সেন্টার নিয়েছি। সেখান থেকে জেনারেল শিক্ষিত ছাত্র জনতার মধ্যেও দাওয়াতি কাজ চলতেছে এবং সামনে আরও বেগবান হবে বলে আশা করছি। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। আল্লাহুম্মা আমিন।
তাহলে জামিয়া সালাফিয়া দিনাজপুরের মাটিতে দিনাজপুরবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে যেমন নেয়ামত তেমন পরীক্ষা। এই নিয়ামতকে আপনারা অন্তরে কোনো প্রকার সংকীর্ণতা না রেখে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সহযোগিতা করেন। এবং আগামী দিনাজপুরের যে সালাফি কনফারেন্স আছে তিরিশ একত্রিশ জানুয়ারি, স্বতঃস্ফূর্তভাবে মানুষকে নিয়ে অংশগ্রহণ করেন। আগামী সাত এবং আট নভেম্বর সালাফি কনফারেন্স আছে রাজশাহীতে, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় সেখানেও অংশগ্রহণ করেন। আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নাই, ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। মুসলমানের সন্তানেরা দিন শিখবে, দিনের জ্ঞান আমরা ছড়িয়ে দিব, এটি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই আহ্বানকে সামনে রেখে আমরা চাই আল্লাহ আপনাদের অন্তরকে নরম করুক, আল্লাহ আপনাদের অন্তরকে মাইল করুক, আল্লাহ আপনাদের অন্তরকে পরিবর্তন করুক। আপনাদের অন্তরে জামিয়া সালাফিয়ার জন্য নিষ্কলুষ খালেস ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনাজপুরবাসীর জন্য, এই মসজিদের যারা দায়িত্বশীল আছে তাদের অন্তরে আল্লাহর কাছে দোয়া করছি, তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালেস ভালোবাসা দিয়ে দিক, আল্লাহুম্মা আমিন। এসেছে এই মসজিদের কথা ভুলবেন না। নতুন দায়িত্বশীলেরা এই মসজিদের দায়িত্ব নিয়েছে। সালাতের পরে আপনাদের কাছে আমিও দুই এক মিনিট কথা বলবো, তারাও হয়তো কথা বলতে পারে। তো নতুন দায়িত্বশীলদেরকে উৎসাহিত করার জন্য, মসজিদের উন্নয়ন সাধনের জন্য সিসি ক্যামেরা হোক বা আরও যে কোনো প্রয়োজনে হোক, আপনাদের যেন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে এই মসজিদকে আবাদ করার জন্য। আর এই মসজিদগুলোতেও আপনারা মক্তব প্রতিষ্ঠার উদ্যোগ নেবেন। আপনাদের মক্তবগুলোকে আমাদের দাওয়া ইলাল্লাহর অধীনে ট্রেনিংয়ের মাধ্যমে এখানেও চালু করবেন, এটি আমাদের দাবি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একত্রিতভাবে এক ছায়াতলে একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে দিনাজপুরের মাটিতে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের জুমার প্রথম খুতবা এখানেই শেষ করছি।